Hey guys, welcome back to my channel Kahini's Payel. তো এখন বাজে কটা? এখন বাজে তিনটে বারো। আর আমরা আজকে ঘুম থেকে উঠেছি সবাই বারোটায়, সবাই না, আমি বারোটায় উঠেছি, সবাই তার আগে উঠেছে। আর কালকে কালকে ঘুমিয়েছি চারটে, ভোর চারটে। ভূতের গল্প টল্প করে কার কি ভূতের এক্সপিরিয়েন্স আছে সেগুলো সব শুনে টুনে তাই চারটের সময় ঘুমিয়েছি।
আমার আজকে ঘুম আসেনি।
অল্প পাঁচ দশ মিনিট এডিট করছিলাম, এডিট করতে করতে ঘুমিয়ে পড়েছি। আর সকালে উঠেছি, এখন অবধি এডিট করলাম তিনটে অবধি এডিট করে এখন যাব স্নানে। আর আজকে তো আজকে না সরি কালকে জন্মাষ্টমী, তো কাল আজকে যাবে কচুয়ায়। তো আমাদের এখান থেকে কচুয়ায় আজকে সব জল নিয়ে যাবে বিকেলবেলা।
আজকেও যাবে, কালকেও যাবে, পরশুও যাবে।
আজকেও যাবে, কালকেও যাবে, পরশু যাবে, বাট আজকে বেশিরভাগটা আজকে যায় না, আজকে আর কালকে।
পরশু যাবে না, আজকে কালকে যাবে।
হুম, আজকে আর কালকে, হ্যাঁ।
কি পচা গন্ধ আসছে।
তো যাই হোক, তোমাদের সেটা দেখানোর চেষ্টা করব যদি বিকেলে গেস্ট হাউসে যাই তো কেমন কি হয়। আর আজকে ওই বাড়ি চলে যাব বিকেলের দিকে, সন্ধ্যের দিকে, কারণ অনেক দিন হলো থাকলাম। ওই বাড়ি গিয়ে কালকে পুজো টুজো দিতে হবে। আর মেয়েকে তো এই দু সপ্তাহ আমি পড়তেই বসাতে পারিনি, ওই বাড়ি গিয়ে টানা পড়াবো, ওই বাড়ি আর আসবো না, মানে এক্সামের মধ্যে ন তারিখ থেকে ওর এক্সাম শুরু হচ্ছে, সেই কারণে। তো চলো, আর আজকে আমাদের রিম্পা, মানে যে বোনটাকে দেখেছো, ওরই শ্বশুর শাশুড়ি এসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরই শ্বশুর শাশুড়ি মানে আঙ্কেল আন্টি এসছে, আজকে খাওয়া দাওয়া হবে আর একসাথে সবাই গেস্ট হাউসে যাবো।
রাই আসলে একেবারে খাইনি।
তো চলো আর বক বক করবো না, একেবারে পরে দেখা হবে, আগে স্নান টানটা করে নিই।
স্নান করেই চলে এসেছি খাওয়া দাওয়ার পর্বে। আর আজকে মেনুতে ছিল মাছ, পটল ভাজা, আর ছিল পটলের খোসা ভাজা, যেটা আমি ফার্স্ট টাইম খেলাম। আর ছিল যেটা লাউ শাক পোস্ত দিয়ে, আর এটা ছিল আমাদের গাছেরই, মানে আমাদের বাগানেই হয়েছে। আর এখানে আঙ্কেল আন্টি খেতে বসেও গেছে। আর আজকের মেনুটা যেন মাংস ছাড়া কেমন ইনকমপ্লিট লাগছে, তাই না? তো কি করব বলো, পরপর এই কদিন এত মাংস খাওয়া হচ্ছে যার জন্য মুখটাই ঘ্যানিয়ে গেছে। তো ভাবলাম আজকে একটু ভেজিটেবলস খাই বেশি করে। আর মাংস ছিল আগের দিনের কিছুটা ছিল, সেটা ভাবলাম ওতেই হয়ে যাবে আমাদের। আর খাওয়া অবধি তো এতক্ষণ ওয়েদারটা ভালোই ছিল, কিন্তু হঠাৎই ঝমঝম করে বিরাট বৃষ্টি চলে এলো। আর দেখো বাইরের অবস্থা, কিন্তু আমরা ভাবছিলাম কি করে বাঁক নিয়ে সবাই বৃষ্টি মাথায় যাবে, কিন্তু না দেখি সবাই বৃষ্টিতে ভিজে ভিজেই যাচ্ছিল। আর এরপরে আরও জোরে বৃষ্টি নামে। তো আমি তো সত্যি ভাবছিলাম ওরা কি করে যাবে, জ্বর না চলে আসে সবার, এত জোরে বৃষ্টি হচ্ছিল বাইরে। তো পরে দেখলাম প্রায় দু তিন ঘন্টা বৃষ্টি হওয়ার পরে থেমেও গেছিলো, সেটা অনেক পরে। তো দেখো এরা তো যাচ্ছে, আর আমরাও ভাবছিলাম টাকিতে যাব, কিন্তু এই বৃষ্টিতে বেরোতেই পারছিলাম না একদম।
গান কই?
विभीषण ने ताना मारा, अरे बजरंगी, क्या तेरे मन में भी राम है? हनुमान जी ने श्री राम का नाम लिया और सीना फाड़ा, बोले
D J Sandeep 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 D J के सामने से हट जाए हट जाए। Sound testing.
তো প্রায় দুই তিন ঘন্টা পরে তো বৃষ্টিটা কমলো, কিন্তু টাকিতে তো যাওয়া হলোই না। আর যেহেতু আমাদের বাড়ির সামনে দিয়ে যায়, তো বাড়িতে বসেই সব কিছু দেখতে পাই। আর আমার তো বাড়িতে আসার কথা ছিল আজকে, কিন্তু এত বৃষ্টি হচ্ছিল, শেষমেশ ফোন করে বলেই দিলাম যে আজকে আমি আসতে পারবো না এই বৃষ্টির মধ্যে।
তো আজকে মানডে, আজ কালকের ব্লগের সাথে আজকেরটাও একেবারে অ্যাড করে দিচ্ছি, কারণ ব্লগ এত জমে গেছে না, ডেলি ব্লগ এই কদিন খুব একটা বেশি করিনি, ছোট ছোট করেছি। তো এখন বাড়ি যাচ্ছি ওই বাড়ি। আর সকালে উঠলাম কটায়, কালকে ঘুমিয়েছিও সাড়ে চারটের সময় গল্প করে। আর সকালে উঠলাম এই আটটা নটা করতে গিয়ে, এই উঠলাম একটু আগে। তো রেডি সেডি হয়ে নিয়েছি, এবার যাব বাড়ি। আর একটু ফুল নিয়ে নিয়েছি মার কাছ থেকে, বাড়ি গিয়ে পুজো টুজো দেওয়ার আছে। চলো, আর মেয়ের এখন পড়াতে আসবে, তার জন্য এত তাড়াহুড়ো করছি না, এত ধীরে সুস্থে যেতাম। চলো।
জন্মাষ্টমীর আগের দিন যেমন যায়, জন্মাষ্টমীর দিনও অনেকে যায়। আর আমাদের এই পাড়া থেকেই সবাই যাচ্ছে, তো ঘর থেকেই দেখো দেখা যাচ্ছে ওখানে কত ভিড়। সবাই দেখো তোড়জোড় করছে লাস্ট টাইমে যাওয়ার জন্য। তো সেটাই দেখছিলাম ঘর থেকে, আর ভীষণ ভালো লাগছিল জানো তো। আর বিশেষ করে আমি তো লোকনাথ বাবার ভীষণ ভক্ত, তো আমার যেন ভীষণ মন টানে। আর ইচ্ছা আছে কয়েকদিনের মধ্যে একটু ফাঁকা হলে বাবার কাছে ঠিকই যাব। যেহেতু আজকের দিনে ভীষণ ভিড়, একদমই পা দেওয়া যায় না, তো আজকে একদমই যাওয়ার কথা ভাবিনি। আর সন্ধ্যাবেলায় গেছিলাম মেয়ের একটু ঝাড়া, কারণ ওর গলার কাঁটাটা তবুও সরছিল না, আর আমার ভীষণ চিন্তা হচ্ছিল। তাই আমাদের ঠাম্মার কাছেই গেছিলাম, ঠাম্মা আবার এইসব ঝাড়াতে পারে। আর তার পরের দিনই ছিল মাম্মামের স্কুল।
তো আজকে আদিরা স্কুলে যাচ্ছে। এই কয়েকদিন, কালকে তো স্কুল ছুটি ছিল, আর তার আগে কয়েকদিন, তার আগেও দুদিন ছুটি ছিল, আর তার আগে আবার দুদিন যেতে পারিনি,
আজ আজ আজকে আমার মা ডাল বানাতে গিয়ে ডাল পুড়িয়ে ফেলেছে।
সেটাও বলতে হলো।
সবাই রিং দিয়েছে।
তো আমাদের এই সামনের রাস্তায় তো যেহেতু কাজ হয়েছে, সেহেতু গাড়ি আসছে না বাড়ির সামনে। আমাকে না এখনো যায়নি।
তো আমার দিয়ে আসা নিয়ে আসা করতে হচ্ছে, তো তার জন্য রেডি হয়ে বসে আছি, কখন গাড়ির দাদা ফোন করবে আর আমরা ছুট মারবো। এখনও বিছানা টিছানা কিছু তুলিনি, আর বাইরে আজকে ঝলমলে রোদ। আর সন্ধ্যাবেলায় এসছিল আমার মা, মাসি আর ওই বোনটা। কারণ কি হয়েছে জানো, তোমরা তো দেখলে আমি আগের দিনই এলাম জাস্ট, আর আজকে নাকি তাদের মনটা খারাপ লাগছে মাম্মামের জন্য, বিশেষ করে তার এই মিমের, মানে আমার এই বোনটার নাকি মনটা খারাপ লাগছে, তাই চলে এসছে। আর আমার মা প্রায় অনেক দিন পরে এলো আমাদের বাড়ি, প্রায় এক দেড় বছর তো আসেই না, কারণ অনেক কাজে ব্যস্ত ছিল, মা আসেই না। আর মা যখনই আসে অনেক খাবার নিয়ে আসে মাম্মামের জন্য, সে যতই আমি একদিন আগে আসি না কেন, মাম্মাম যা যা খেতে পছন্দ করে সব কিছু নিয়ে আসে। আর এখানে দেখো ব্লগ করতে আমার মনেই ছিল না, যখন ওরা শেষ পর্যায়ে চলে যাচ্ছে তখন আমার খেয়াল পড়েছে। আর এখানে তারপরে ওরা তাড়াতাড়ি বাড়িও চলে যাচ্ছে, কারণ রাত হয়ে গেছিলো। আর মা যখনই যায় মার কাছ থেকে আমি বলি মা কিছু হাত খরচ দেবে না, আর এটা বাবা হলেও আমি করি। আর তাই মা যাওয়ার সময় কিছু হাত খরচ দিয়ে যাচ্ছে আমাকে, কিন্তু ভুল করে আমাকে একটা বড় নোট দিয়ে ফেলেছে, যেটা আমার কোনো কাজেই লাগবে না। কারণ আমার মাম্মামের বেশিরভাগ জিনিস তো আমার মাই কিনে দেয়, কারণ আমি একা সত্যি কথা বলতে বাজারে দাম দর গিয়ে কিনতে পারি না, মার দ্বারাই সব কিছু করাই। আর সে তো আমার টাকা কোনো কাজেই লাগে না, শুধু এই টোটো করে যাওয়া আসা ছাড়া আর মাঝে মাঝে কিছু খাওয়া ছাড়া। তো যাই হোক, লাস্টে মা দেখো আমাকে খুচরো করে দিতে যাচ্ছিলো, কিন্তু সেটাও হলো না বলে লাস্টে আমাকে দিয়েও গেল। তো আজকের ব্লগটা এইটুকুই থাক, নেক্সট ব্লগে অবশ্যই তোমাদের সাথে দেখা হবে।